নিরাপদে হোক রাস্তায় কিংবা বাড়িতে, অধিকার, সমতা, ক্ষমতায়ন ও কন্যার উন্নয়ন দিবসটি উপলক্ষে পাটগ্রাম উপজেলায় মহিলা বিষয়ক কর্মকর্তার নেতৃত্বে শহীদ আফজাল মিলনায়তনে নারী দিবস উদযাপিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান, পাটগ্রাম থানা ইনচার্জ আশরাফুজ্জামান সরকার, বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ শফিকা রহমান, আহ্বায়ক কমিটির সদস্য সচিব শওকত হায়াত প্রধান বাবু সহ বৈষম্য বিরোধী ছাত্র সহ বিভিন্ন নারীরা।
অধিকার আদায়ের প্রথম আন্দোলন হয়েছিল আমেরিকাতে। নারীরা যখন সুতার শ্রমিক যারা ছিলেন আমেরিকার একটি কারখানায়, তারা মূলত তাদের ন্যায্য দাবি, তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করবে এবং কারখানার যে পরিবেশ ছিল, এই পরিবেশগুলোর বিষয় নিয়ে তারা 1857 সালে প্রথম আন্দোলন করেছিল।
প্রতি বছরই এই ৮ই মার্চ নারী দিবস উদযাপন করি। নারীদের উন্নয়ন, সক্ষমতা, ক্ষমতা, সমতা এমনকি অধিকার সবকিছু নিয়ে আমরা আলোচনা করি। আসলে আলোচনার বাস্তবায়নের মধ্যে দীর্ঘ একটা চিন্তা রয়ে গেছে। আজকের নয়, সে অনেক আগে থেকেই আমরা জানি। কাজী নজরুল ইসলামের একটা কবিতা আছে এরকম, তখন থেকে নারীর অধিকার, নারীর ক্ষমতায়ন, সমতা নিয়ে তিনি কবিতা রচনা করেছিলেন। বলেছিলেন, স্মৃতির সিঁদুর মুছে ফেলো মাগো, জাগো সাথে জাগো তারুণিকা, তোমার কর্ম রক্ত হোক জ্যোৎস্নার মুখে বাগ্মিতা। এলো কিসে তব উজ্জ্বল।